ইসমাইলি মুসলিমদের আধ্যাত্মিক নেতা আগা খান আর নেই। বিশ্বব্যাপী ইসমাইলি মুসলিম সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা প্রিন্স করিম আগা খান আটাশি বছর বয়সে মারা গেছেন। মঙ্গলবার পর্তুগালের লিসবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আগা খান ফাউন্ডেশন ও ইসলামী সম্প্রদায়ের পক্ষ থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, শিয়া ইসমাইলি মুসলমানদের উনপঞ্চাশতম বংশগত ইমাম এবং প্রিন্স করিম আল-হুসাইনি আগা খান চতুর্থ পর্তুগালে তার পরিবারের উপস্থিতিতে মারা গেছেন। বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী আগা খান বিশ বছর বয়সে বিশ্বের লক্ষ লক্ষ ইসমাইলি মুসলমানদের আধ্যাত্মিক নেতা হয়ে ওঠেন এবং উন্নয়নশীল দেশগুলিতে ঘরবাড়ি, হাসপাতাল এবং স্কুল নির্মাণে কোটি কোটি ডলার নির্মিত একটি বস্তুগত সাম্রাজ্য স্থাপন করেছিলেন। প্রিন্স করিম আগা খান ছিলেন শিয়া ইসলামের ইসমাইলি সম্প্রদায়ের উনপঞ্চাশতম বংশগত ইমাম। উনিশশো সাতান্ন সালে মাত্র বিশ বছর বয়সে দাদার স্থলাভিষিক্ত হয়েছিলেন তিনি। সুইজারল্যান্ডে জন্মগ্রহণ করা আগা খান ছিলেন ব্রিটিশ নাগরিক। ফ্রান্সের একটি প্রাসাদে তিনি বসবাস করতেন। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং তার প্রয়াত মা রানী দ্বিতীয় এলিজাবেথের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আগা খান। বিবিসি লিখেছেন, দীর্ঘদিনের ব্যক্তিগত বন্ধুর এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত রাজা চার্লস। তিনি ব্যক্তিগতভাবে আগা খানের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন। আগা খান বিলাসবহুল জীবনযাপন করতেন। বাহামাসে একটি ব্যক্তিগত দ্বীপ, একটি সুপার ইয়ট এবং ব্যক্তিগত বিমান ছিল তার। উত্তরাধিকার সূত্রে পাওয়া তার সম্পদ আরও বৃদ্ধি পেয়েছিল ব্যবসা, বিশেষ করে ঘোড়া পালন ও রেসিং শিল্পের বিনিয়োগের মাধ্যমে। ফোরবস ম্যাগাজিনের হিসাব অনুযায়ী দুই হাজার আট সালে তার সম্পদের পরিমাণ ছিল আনুমানিক এক বিলিয়ন মার্কিন ডলার। আগা খানের দাতব্য সংস্থা বিশ্বের উন্নয়নশীল দেশগুলোতে শত শত হাসপাতাল পরিচালনার পাশাপাশি শিক্ষা এবং সংস্কৃতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ভারতীয় ঐতিহ্যের সংরক্ষণেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বিশেষ করে দিল্লির ঐতিহাসিক হুমায়ুনের সমাধির সংস্কারে। তিনি পাকিস্তানের করাচিতে আগা খান ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন এবং হার্ভার্ড ও এমআইটির যৌথ উদ্যোগে Aga Khan Programme for Islamic Architecture চালু করেন। তার নামে ব্রিটেনে চালু রয়েছে আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ড।